আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি বেগুন আলু দিয়ে চিংড়ি মাছের মজাদার রেসিপি। চিংড়ি মাছ তো খেতে এভাবেই সুস্বাদু, তবে যদি এরকম বেগুন আলু দিয়ে রান্না করা হয় খেতে জাস্ট অসাধারণ হয়। তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে এই বেগুন আলু দিয়ে চিংড়ি মাছের অসাধারণ ঝোল রেসিপিটি আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর এখানে রেসিপিটা রান্না করার জন্য এখানে বেগুন নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, তাহলে কিভাবে রান্না করছি তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আর বেগুনগুলো আমি এখানে কেটে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর সাথে হচ্ছে আলুগুলোও নিয়ে নিলাম কেটে খোসা ছাড়িয়ে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্না করার জন্য অলরেডি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে একটা বা দুইটার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারো, কারণ ঝোল রেসিপিগুলো একটু পাতলা হলেই খেতে দারুণ লাগে। আর পেঁয়াজটা অলরেডি দেখতেই পাচ্ছ বন্ধুরা লাল হয়ে এসেছে। আর এখন হচ্ছে চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে সাথে তেলে দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজটার সাথে সাথে চিংড়ি মাছগুলো হচ্ছে ভালো করে ভেজে নেওয়া হবে আর এতে দারুণ স্বাদ আসবে চিংড়ি মাছের রেসিপিটা থেকে। আর ভালো করে এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে লাল করে নিলাম। আর সুন্দর মতো লাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর সাথে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। ভালো করে এখন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা। এতে দারুণ ফ্লেভার আসবে রান্নাটাতে আর খেতেও ভালো লাগবে। ভালো করে এখন নাড়াচাড়া করে নিলাম। আর সামান্য পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটাতে অলরেডি বলক চলে এসেছে, যেহেতু বেগুন আলু দিয়ে রানবো তাই হচ্ছে বেগুন আলুগুলো ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলাটার সাথে নেড়ে চেড়ে বেগুন আলুগুলো কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে কষানো মশলাটাতে কাঁচামরিচগুলো দিচ্ছি। এতে কাঁচামরিচের ঝাল স্বাদটা সুন্দর মতো মশলাটার সাথে কষিয়ে গেলে রান্নাটাতে দারুণ ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর বেগুন আলুগুলো ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যত কষানো হবে রেসিপিটা খেতে ততটাই ভালো লাগবে। আর কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখছি, এতে বেগুন আলুগুলো সুন্দর মতো গলে যাবে। আর কিছুক্ষণ পর বন্ধুরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। আর ভালো করে এখন মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি বেগুন আলুগুলো।
বেগুন আলুগুলো একদমই হচ্ছে ভালো মতো কষানো হয়ে গেল। আর যেহেতু ঝোল রান্না করব তাই বেশি করে হচ্ছে পানি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছ তো আমাদের সবার কাছেই ভালো লাগে, কারণ এটা আলাদাই একটা সুস্বাদু আছে। আর যদি এরকম বেগুন আলু দিয়ে মজাদার চিংড়ি মাছ রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই, জাস্ট দারুণ হয় রেসিপিটা। তাই বন্ধুদের সাথে শেয়ার করে ফেললাম। আর এখানে অলরেডি বলক চলে এসেছে। আর উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। এতে হচ্ছে যে কোনো মাছের রেসিপিটাতে আরও দারুণ ফ্লেভার আসে আর খেতে জাস্ট অসাধারণ লাগে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা অসাধারণ এসে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত স্বাদ। আশা করি আমার সকল বন্ধুদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। তোমরাও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।